যে রোজার ঈদেও সে 1 কেজি গরুর মাংস কিনে খেতে পারে নাই। আজকে রাস্তা দিয়ে আসার সময় চাচার সাথে দেখা, তো আমরা চাচার জীবন বৃত্তান্ত জানবো, চাচার জীবন বৃত্তান্ত শুনবো যে একটা রিক্সাওয়ালার জীবন বৃত্তান্ত কতটা কষ্ট আর কতটা আনন্দের। চাচা, আপনার বাসায় কে কে আছে?
বাসায় আমার আছে বাবা বাচ্চা চারটা আর দুই ভাঁড় দুই পরিবার।
ও, বাচ্চারা ছোট নাকি বড়?
বাচ্চা এলাও ছোটো আছে, খালি একটা মেয়ে বড় হয়েছে, মেয়ে বিয়ে হয়েছে।
মেয়ে বড় আছে। মেয়ের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ
বিয়ে গেছে। তাহলে বাচ্চা ছোট পড়াশোনা করে?
হ্যাঁ, পড়াশোনা করতেছে বাবা।
রিক্সা কি এটা আপনার নিজের?
না বাবা, এখানে যেন ভাড়া চালাই বাবা।
ঢাকা শহরে কত বছর আপনি?
আমি ইরশাদরাম বলতেই বাবা, ইরশাদরাম বলতে গিয়ে আছি।
কত বছর? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অনেক বড়। তাহলে রিক্সাটা কিনতে পারেন নাই, সামর্থ্য হয় নাই?
বাবা সমর্থন করি হয় বাবা, না সব খাওয়া খায় গরিব।
ও, গ্রামের বাসা কোথায়?
হ্যাঁ, কুড়িগ্রাম বাবা।
কুড়িগ্রাম গ্রামের বাসা। আচ্ছা, তো রিক্সা কিরকম পরিশ্রম হয় ভাই চাচা?
চাচা দেখে খাটি তো দেখতেছেন বাবা,
অনেক।
কীভাবে টানতে হয় দেখেন না।
কয়টা থেকে কয়টা পর্যন্ত চলান রিক্সা?
আজকে 11টা পর্যন্ত চালাবো বাবা, আজকে 11টা পর্যন্ত।
রাত আসছেন কয়টায়?
আসছি সকাল 9টায়।
সকাল 9টায় আসছেন, তাই তো? সকাল 9টা থেকে চাচা রাত 11টা পর্যন্ত এই রিক্সার প্যাডেল ঘোরায়। একটা বাবা যে কি কতটা মূল্যবান এই চাচারে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কিসের জন্য এই চাচা এত কষ্ট করতেছে বলেন। দুমুঠো ভাত সন্তানের মুখে তুলে দেওয়ার জন্য সে আজকে এই কষ্টের পরিশ্রম। সকালবেলা সে আসছে, 9টার সময় সে বের হয়েছে, মেবি রাত 11টার সময় সে বাসায় যাইবে।
হ্যাঁ বাবা,
যে কয়টা টাকা হয় সে বাজারঘাট করে নিয়ে বাবা মা দুইজন মিলে সন্তানের পড়াশোনার খরচ, আবার তোমার সন্তানের ভালো মন্দ খাওয়া দাওয়া, এর মধ্যেই তার চালাতে হবে। কি চাচা, গরুর গোশ কিনছেন কয়দিন হয়েছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ ওইটাই বাবা। গরুর গোস্ত কিনতে পারি না বাবা, যে দাম বাবা গরুর গোস্ত বাবা।
গরুর গোশ কয়দিন খান নাই? কতদিন হয়তো হলো গরুর গোশ খান নাই?
এ বাবা, এই যে কোরবানি দিয়ে খাইছি বোধ হয়।
মানে কুরবানি ঈদে খাইছেন, এখনো পর্যন্ত খান নাই? এই যে এই রোজার ঈদে খাইছেন?
না না, কিনতে পারি না বাবা, কিনতে পারি না, সব আর লেখাপড়া খরচ নিজে।
দেখেন ভাই, আমাদের এই ভ্যানালা ভাই এই যে রোজার ঈদ গেছে, সে বলে যে গরুর গোশের এতটা দাম যে সে গরুর গোশের এখানে যে কিনে আর সাহসটুকু সে পায় নাই। তাহলে দেখেন, এক টুকরো মাংস আমরা কিন্তু অনেক ধনীরা আছি, ইচ্ছা করলে গরিব অসহায়দের দিতে পারি, কিন্তু দিই না, ফ্রিজে রেখে দিই। সো আসেন, আমরা যারা আল্লাহ তাআলা আমাদের ধন দৌলত যাদের দিছে তারা একটু অসহায় মানুষের পাশে দাঁড়ায়। দেখেন এই ভাইরা যদি আজকে 1 কেজি মাংস কিনে যদি তার পরিবারের মুখে তুলে দিতে পারে, তাইলে কিন্তু তার যে মনের যে একটা আনন্দ, মানে মনের যে একটা মনে করেন যে একটা সন্তানের মুখে যদি ভালো মন্দ একটা বাবা তুলে দিতে পারে, এটার থেকে কিন্তু দামি কিছু আর হয় না। সো এই বাবা দেখেন বটগাছের মতো ছায়ার মতো সন্তানদের লালন পালন করে, আর এই সন্তানকে পড়াশোনা করা শেখায় মানুষের মতো মানুষ করে চাকরিতে জয়েন করিয়ে দেয়। তারপরে কিন্তু ওই সন্তান আমরা অনেকে আছি বাবারে কষ্টের মূল্যায়ন করি না, বাবাকে দেখি না। সো ভাইয়ের কথা আপনারা সবাই শুনছেন, আমাদের মুরব্বীর কথা। নামাজ পড়েন কাকা?
হ্যাঁ, না পড়ি।
কাকা মাশাআল্লাহ নামাজও পড়ে, আল্লাহ আলী লোক দেখে বোঝা যায়। সো সে কিন্তু প্যাটেল এই সকাল 9টায় এসে রাত 11টা পর্যন্ত প্যাটেল ঘোরাতেই থাকবে। তাই তার জীবনে যতটুকু কষ্ট হোক তার এটা পরিশ্রম করতে হবে। কি চাচা প্রতিদিন করা লাগে না?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন করা।
প্রতিদিনই করা লাগে। চাচার একটা পোশাক দেখেন, পোশাকটা দেখেন কি অবস্থা, ঘামে মনে করেন যে ময়লা হয়ে কিছু করার নেই, কারণ তার তো আর একটা দামি পোশাক কেনার সামর্থ্য নেই। আছে চাচা?
না বাবা না,
চাইলেই সে একটা দামি পোশাক কিনতে পারে না। সো আপনারা এই ভিডিওটার মাধ্যমে বুঝতে পারতেছেন একটা বাবার কিরকম পরিশ্রম করা লাগে, কি পরিশ্রম করে তার জীবনযাপন করতে। আমি ভিডিওটা শেষ করে দিব, বেশি দীর্ঘতাই করব না। সো আমি চাইছি আমার পক্ষ থেকে চাচাকে যতটুকু সাহায্য করার করার। চাচা ওই বাম সাইডে একটু দাঁড় করায়েন, ওই গেটের সামনে নয়, সামনে দাঁড় করেন। আমার পক্ষ থেকে আপনাকে যতটুকু দেওয়া যায় আমি ততটুকুই দিব, যে আপনি আপনার বাচ্চার মুখের জন্য 1 কেজি গরু গোশত কিনে দিতে পারেন, ঠিক আছে?
দোয়া করেন বাবা,
সো 1 2 3 4 5 6 7 8 9 10। আমরা গরিব অসহায় মানুষের যতটুকু সাধ্য আমরা চেষ্টা করব যে আমরা একে অপরের সাহায্য করতে। দেখেন চাচার কাছে না জিজ্ঞাসা করলে বুঝতে পারতাম না যে আসলেই তার মনে কত কষ্ট। সে কিন্তু বলছে যে রোজার ঈদেও সে 1 কেজি গরুর মাংস কিনে খেতে পারে নাই। সো আমরা চাইলেই কিন্তু এরকম অসহায় মানুষের 1 কেজি গরুর গোশত কিংবা এক মাসের বাজারও, এক সপ্তাহের বাজারও করে দিতে পারি। সো আমি চাচারে যতটুকু পারি 1 কেজি মাংস কেনার টাকা 1 3 4 500 2 3 4 5, না এটা আপনি রাখেন,
মাথায় দিয়ে দোয়া করে দিবেন।
রাখেন। আপনার বাচ্চা যারা আছে তাদেরকে আপনি গরুর মাংস কিনে খাওয়ান, কিংবা কিন্তু মাছ কিনে একটু ভালো মন্দ খাওয়াই কিনে খাওয়াই দেন।
লেখাপড়া করতেছে বাবা।
আর আমার জন্য দোয়া রাখেন যেন আমি আপনাদের এরকম অনেক হাজারো গরিব দুঃখী আছে যারা অসহায় গরুর মাংস কিনে খেতে পারে না, সো তাদের পাশে যেন এভাবে দাঁড়াতে পারি।
বাবা দোয়া করি আপনাকে, আপনি।
বেশি বেশি করে দোয়া করেন। তো সবাই এই ভিডিওটা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিবেন, যদি এরকম অসহায় মানুষকে আমি সাহায্য করতে পারি, এরকম অসহায় মানুষের জন্য আমি এক সপ্তাহ বাজারে করে দিতে পারি। নেক্সট ভিডিওতে আরো বড় কিছু নিয়ে আসবো। তো সবাই ভিডিওটা লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তারপরে দেখা সে কিন্তু বহুত বহুত খুশি হয়েছে। খুশি হয়েছেন?
চাচা খুশি আছে, হ্যাঁ, মা মানতে খুশি আছে।
মন থেকে খুশি হয়েছেন? মানে সে এতটাই খুশি হয়েছে আসলে বলা না বলা। এখানে সে রোজার মাসে 1 কেজি গরুর মাংস কিনি নাই, সে গরুর দোকানে দিয়ে জিজ্ঞাসা করবে এই সামর্থ্য তার হয় নাই। সো এটাই মানুষের জীবন, এটা মেনে নিতে হইব। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিন। ধন্যবাদ।